আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো যে বিষয়টা এখন শেয়ার করব সেটা হলো, ইচ্ছা শক্তি থাকলে শহরেও চাইলে আপনি অল্প একটু জায়গায় বেশ কিছু হচ্ছে সবুজ শাকসবজি উৎপাদন করতে পারবেন। তো এর একটা উদাহরণ হচ্ছে এখানে, এটা হচ্ছে এটা হচ্ছে নেত্রকোনা সিটি বা নেত্রকোনা জেলা শহর। বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে একটা হচ্ছে নেত্রকোনা। তো এই মানে শহরের মাঝখানে এটা। তো এখানে হচ্ছে অল্প একটু জায়গা ফাঁকা, এবং এটা হচ্ছে ওদের পারিবারিক গোরস্থান মনে হয়। দুইটা কবর আছে এবং আরো থাকতে পারে। এই সাইডটা হয়তো কিসের জন্য খালি রাখছে জানি না। তো এখানে একজন কি পরিমাণ সবজি সে এখানে গাছ লাগাইছে দেখেন। এদিকে হচ্ছে একটা তেঁতুল গাছ আছে, কি চমৎকার সেটা বেড়ে উঠতেছে, দেখতে কিন্তু দারুণ লাগতেছে তেঁতুল গাছটা। এবং এক সময় এটা বড় হবে, অনেক বড় হবে। এর পাশে দেখেন খাটাল গাছের মতো আছে এদের, তারপর হলুদ গাছ আছে বা হলদি গাছ যেটা কয়, এবং ঢেঁড়স গাছ আছে সুন্দর সুন্দর। আর একটা সুন্দর গাছ হচ্ছে এটা, পেঁপে গাছ। বেশ কিছু পেঁপে কিন্তু এখানে হয়েছে এবং চাইলে পেঁপে কিছুদিন পর থেকে খাইতে পারবে। এটা চারাটা যদি হাইব্রিড লাগাইতো তাহলে আরো বেশি পেঁপে আসতো। হাইব্রিড চারা হচ্ছে আরো ছোটো থাকতে, এর অর্ধেক থাকতেই হচ্ছে পেঁপে আসে এবং খাওয়া যায়। তো আজকে হচ্ছে সারাদিন বৃষ্টি, বাসা থেকে বের হওয়া যাচ্ছে না। এই দেখেন বৃষ্টি পড়তেছে এখনো। শুধু এগুলোই না, এখানে কিন্তু লোকটা কিন্তু দেশি পাট মনে হয় নাকি পালং শাক, এটা হচ্ছে পালং শাক দেখা যায়। এই যে ভিতরে নিচে হচ্ছে এগুলো পালং শাক, পালং শাকও লাগাইছে নিচে। এবং এছাড়াও কিন্তু আরো অনেক গাছ আছে, বড়ই গাছ, লেচু গাছও আছে। এই যে ওই পাশে হচ্ছে একটা লেচু গাছ, যেটা হচ্ছে বসন্তের কোকিল বলে। সরি, মানে দুদিন আগে এক ভিডিওতে দেখলাম এক লেচু ব্যবসায়ী বলতেছে যে বসন্তের কোকিল এটা নাকি বছরে একবারই আসে, বসন্তের কোকিল এটা। যে যে ব্যাপারে মার্কেটিং করে, এই একটি বিষয়। তো এগুলো হচ্ছে এখানে আছে, এবং বেগুন গাছ আছে, কাঁঠাল গাছ আর অনেক। এবং চাইলে যে পরিমাণ গাছ লাগাইছে এর আরো দ্বিগুণ বেশি গাছ এখানে লাগানো যাবে। মানে আরো বেশি যদি পরিপাটি করে লাগায়, আরো বেশি যদি সুশৃঙ্খলভাবে গাছগুলো লাগায়। তো এই জিনিসটা দেখে মানে আমি খুব অবাক হইলাম যে এখানে এত সুন্দর, মানে অল্প একটু জায়গার মধ্যে এত ভালো পরিবেশ সৃষ্টি করলো। এবং এখানে যারা বাসা ভাড়া নিছে, স্পেশালি এখানে যারা এই রুমে হচ্ছে আফগানরা থাকে, তো তাদের জন্য বিষয়টা অনেক বেশি হেল্পফুল, তাদের মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য। কারণ এই শহর এলাকার হচ্ছে খেলাধুলা খুব কম হয়, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতে পারে না, এই কারণে খেলাধুলা করতে না পারার ফলে হচ্ছে মানসিক চাপ পড়ে। তো এইদিকে বারান্দায় যদি আসে তাহলে হচ্ছে সে এদিকে তাকিয়ে তার মেন্টাল রিফ্রেশমেন্ট কিছুটা হলেও পাবে।
এই হচ্ছে কথা। তো দেখি এখানে কয়টা পেঁপে আসছে একটু গুনি। তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, প্রায় পনেরোটার মতো পেঁপে আসছে। আরও আছে ওই পাশ দিয়ে, উল্টা পাশ দিয়ে তো আরও আছে। তো এটা হচ্ছে আফানদের একটা টিয়া পাখি, যেটা তারা প্রায় এক দুই বছর ধরে, এক বছর যাবত পালতেছে প্রায়। এটা কিনে আনছিল মনে হয় তিন হাজার টাকা দিয়ে। তো তিন হাজার টাকা দিয়ে হচ্ছে এই টিয়া পাখিটা কিনছে, এখন হচ্ছে বিক্রি করে দিবে। যদি আপনারা কেউ কিনতে চান, আগ্রহী হয়ে থাকেন টিয়া পাখি কিনতে, তাহলে যোগাযোগ করবেন। তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে এমন কোনো কথা না, আরও কম দামে যদি কিনতে চান তাও মানে কথাবার্তা বলে যদি হয় তাহলে হবে, কারণ তারা হচ্ছে এটা মূলত ফালবে না, কারণ ভালোভাবে এটা হচ্ছে যত্ন নিতে হয়, যেটা তারা নিতে পারতেছে না, এই কারণে বিক্রি করে দিবে। এবং দুই দিন পর তারা এক জায়গায় যাবে বেড়াতে, তখন তো এটা নিয়ে যাওয়া যাবে না সাথে, মূলত ওই জন্যই বিক্রি করবে। আপনারা কেউ আগ্রহী হলে অবশ্যই জানাবেন। এখানে কি সুন্দর সে ডাকতেছে, ওয়াও। এদিকে হচ্ছে আর একটা খাঁচা, এটা হচ্ছে অন্য পাখি ছিল, ময়না পাখি, যেগুলো হচ্ছে হারিয়ে গেছে। তো এটা হচ্ছে ছিল দেখানোর। ও এখানে আম গাছও লাগাইছে দেখা যায়। তো ওয়াও, এখানে দেখেন একটা দোয়েল পাখি আসছে কোন জায়গা থেকে হঠাৎ করে। সুন্দর না বিষয়টা? অনেকদিন পর একটা দোয়েল পাখি দেখলাম। এবং বিশেষ করে গ্রামে এই পাখি পাওয়া যায় না, এখানে শহরে পাখি পাওয়া তো খুবই মুশকিল। ভালোই লাগলো পাখিটা দেখে। যে বৃষ্টির জন্য সে মানে তার পাখনাগুলো সব ভিজা। যাই হোক, ভালো থাকবেন সবাই। এবং এই বাগানটা আপনাদের কাছে কেমন লাগলো, ব্যক্তিগত বাগান অল্প পরিসরে তৈরি করা, এই বাগানটা কেমন লাগছে আমাকে একটু জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।